কারণ আমরা বিগত সময় দেখেছি পশ্চিমবঙ্গে এই মনরেগা নিয়ে যেভাবে পঞ্চায়েতে পঞ্চায়েতে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি ঢাকতে রাজ্য সরকার বিভিন্নভাবে কেন্দ্রীয় সরকারের উপরে আরোপ লাগিয়েছে যে তারা নাকি পয়সা দেয় না। এই একশো দিনের কাজের যে খতিয়ান, যে হিসাব, সেই হিসাব রাজ্য সরকার সঠিকভাবে দেয়নি বিধায় নতুন প্রসেস প্রসিজিওরের মাধ্যমে কেন্দ্রীয় সরকার এই বিল এনে গেজেট নোটিফিকেশান তৈরি করে নতুন করে তার যে রূপরেখা দিয়েছে, সেই রূপরেখাকে আমরা স্বাগত জানাই, সাধুবাদ জানাই। কেননা এখন যে নিয়মানুসারে যে পদ্ধতিতে একশো দিনের কাজ অর্থাৎ জিরামজি পরিচালিত হবে, তাতে কেউ টাকা মারতে পারবে না। তার বিভিন্ন টেকনিক্যাল সাইটগুলোকে স্ট্রং করা হয়েছে। আমি মনে করি একটা ঐতিহাসিক পদক্ষেপ মাননীয় প্রধানমন্ত্রীজির মাধ্যমে নেওয়া হলো, যেটা ভারতবর্ষে একটা নতুন ইতিহাস গড়েছে। এবং পশ্চিমবঙ্গে এই জিরামজি বা একশো দিনের কাজ বলুন বা মনরেগা বলুন, তার যে দুর্নীতি, সেই দুর্নীতিকে আগামী দিনে ঠেকানো যাবে এবং সাধারণ মানুষ তার সঠিক টাকা সময় মতো হিসেব মতো হিসেব করে পাবে, এটা আমি মনে করি।